নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে পুঁই শাক। তো বন্ধুরা, কথায় আছে না, মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই। আজকে সেই পুঁই শাকেরই রেসিপি আপনাদের সামনে করে দেখাবো। এটি কিন্তু কোনো নতুনত্ব রেসিপি নয়, খুবই পুরনো একটি রেসিপি। বাঙালির ঘরে ঘরে কিন্তু এই রেসিপিটা প্রায়শই হয়ে থাকে এবং এই রেসিপিটাকে অনেকেই পুঁইশাকের চচ্চড়িও বলে থাকেন, আবার অনেকে পুঁইশাকের ঘ্যাটও বলে থাকেন। যে যাই বলুন না কেন, খেতে কিন্তু এই রেসিপিটা অসাধারণ হয়। আমি আজকে এই রেসিপিটা আমার মতো করে আমি আপনাদের সামনে শেয়ার করব। আপনারা একবার হলেও আমার মতো করে রেসিপিটা খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয়। চলুন শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই পুঁই শাক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর নিয়েছি কুমড়ো এবং নিয়েছি পুঁই শাক। এবার পুঁই শাক আর কুমড়োটাকে কেটে নেব আর মাছটাকেও কেটে নিচ্ছি। তো দেখুন, এখানে পুঁই শাক কাটা হয়ে গেছে। আমি এখানে পুঁই শাকটাকে আলাদা করে রেখেছি আর চিংড়ি মাছটাকেও কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। আর নিয়েছি এখানে পুঁই শাকের ডাঁটা, কুমড়ো ও আলু এক জায়গায় কেটে রেখেছি। এবার সরাসরি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবার ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। আপনারা সবাই জানেন চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা আলু, কুমড়ো এবং পুঁইশাকের ডাঁটা। তো এবার ভালো করে এই সবজিগুলোকে আমি একটু সাঁতলে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমার কিন্তু খুব ভালো করে আলু, কুমড়ো, ডাঁটা ভাজা ভাজা হয়ে গেছে, ভেজে নিচ্ছি খুব ভালো করে। এইবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এবার আবারও আমি সবজিগুলোর সাথে রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। তার আগে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে একটুখানি ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়।
তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম, রসুনের কাঁচা গন্ধ একেবারে চলে গেছে। তারপর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু রঙটা ভালো আসবে তার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন। এবার আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো। তো দেখুন বন্ধুরা, শাকগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে কড়াইয়ের মধ্যে। এবার আমি আলু, কুমড়ো, ডাঁটার সাথে ভালো করে শাকগুলোকে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইরকম করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে আমি 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর ফিরে আসলাম। আমি এবার ঢাকনাটা খুলে দেখছি কতটা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে শাক দিয়ে। যেহেতু শাক দিয়ে সবাই জানেন আপনারা খুব ভালো পরিমাণে জল ছাড়ে। আমার কিন্তু খুব ভালো করে এখানে সবজি শাক সবই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আবারও কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে মজিয়ে নেব, যতক্ষণ না এই জলটা পুরোপুরি শুকিয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম। খুব ভালো করে কিন্তু আমার জলটা মজে এসছে শাক থেকে। এবার আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সমস্ত সবজি কিন্তু আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু রেডি এই পুঁইশাকের ঘ্যাট। তো চলুন এবার গরম গরম সার্ভ করে দিন ভাতের সাথে এই পুঁইশাকের রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।